প্রিয় খামারি ইউটিউব বন্ধুরা, প্রাণী সম্পদ সেবা ও পরামর্শ কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমরা আজকে এসেছি মহিমাগঞ্জে প্রধান ট্রেডার্সের একটা গরুর খামারে। এখানে 20টার উপরে গরু আছে, গাভী আছে, বাছুর আছে। আমরা এই খামারটাতে লাইভস্টক অফিসার স্যার সহ এসেছি। এখানে একটা গাভীর সমস্যার কথা শুনে এখানে যিনি খামারে দেখাশোনা করেন উনি ডাক্তার সাহেব প্রাথমিক চিকিৎসা দেন। উনি আসলে আমাদেরকে কল করে ডেকেছেন। এখানে আমরা দেখব এখানে কি ধরনের সমস্যা হচ্ছেন এবং স্যার সহ আমরা চেষ্টা করব এর একটা সমাধান করে দিয়ে যাওয়ার জন্য। আপনারা থাকবেন আমাদের পাশে, আমরা দেখাতে চেষ্টা করব। সম্ভবত একটা অপারেশন হবে।
মিডল দিয়ে দেখলাম ভেতরে কোন জায়গায় ওই যে সামনে।
এই যে এই গাভীটা আমরা যেটা দেখছি, এই গাভীটার ঘাড়ের কাছে
ও ওইটা ওইটা ওটা বাঁধতে পারলো ভালো, এটা করে সরাও।
একটু ফুলে যাওয়ার মতো অনেক বড় একটা, এই যে দেখা যাচ্ছে এটা, এই যে বড় ফোলা, সম্ভবত ওর মধ্যে পুঁজ থাকতে পারে।
কোন ইয়া নাই এখানে। কালি গড়িগুলো দে।
কি আছে আমরা যখন অপারেশন হবে, কাটা হবে, তখন এটা দেখতে পারবো। আপনারা একটু লক্ষ্য রাখেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
না না লাগবে না,
গরুটাকে ছোট করে বাঁধার চেষ্টা করা হচ্ছে।
মুখ দড়ির সাথে ওটা লাগাচ্ছেন, ওই পাশে মুখ দড়ি।
আসলে এটাকে কন্ট্রোল না করলে আমরা কোনোভাবে
না না,
সমস্যা নেই, ধরো এখানে ধরেন, ধরেন ইয়েটা দাও,
অপারেশন করতে পারবো না। এটা স্যার দেখছেন এর মধ্যে কি আছে, হাত দিলে এটা অনুভূতি হবে যেটা আসলে পানি থাকতে পারে, রক্ত থাকতে পারে এবং পুঁজ থাকতে পারে। যদি পুঁজ হয় বা পানি হয়, স্যারের এটা সুকৌশল, দক্ষতা, অভিজ্ঞতা কাজে লাগিয়ে
এটা কেন কোনটা নাই, ছোটটা নাই,
ছোট ব্লেডটাও আছে, ছোট ব্লেডের সাথে হ্যান্ডেলটা পাচ্ছি না।
এটাকে সম্ভবত কাটবেন।
ছোট লাগবে না, তুমি ছোটটাই দাও,
আপনারা সঙ্গে
দিলে
এটা দিয়ে কাটা
থাকুন, আমরা পর্যায়ক্রমিক দেখাবো।
ভালো হয়, পুশ করে তারপর এটা দিলে ভালো।
বেশ কিছু লোককে ডাকা হয়েছে, যেহেতু ওখানে হাজার হাজার মানুষ শ্রমিক আছেন, ডাকলে হয়তো 5 থেকে 7 জন চলে আসবেন। এটাকে কন্ট্রোল করে, কারণ গরুকে কাজ করার আগে আগে কন্ট্রোল না করলে নিজেকেই বিপদে পড়তে হবে। ঠিক সেই ধারাবাহিকতায় কয়েকজনে গরুটাকে ধরছে। এখন আমরা এটার অপারেশন করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। ঠিক সেই ধারাবাহিকতায় এখন স্যার একে একে চেষ্টা করছেন এবং প্রত্যেক অপারেশনের নিচের দিকে কেটে দেওয়া হয়। নিচ থেকে কেটে দিলে সম্পূর্ণ জিনিসটা ওই দিক দিয়ে রিমুভ হতে সুবিধা হয়। একটু কেটেছেন, এখন ফরসেপ দিয়ে এটার ভিতরে একটু বের হচ্ছে। অসম্ভব রকমের পুঁজ, খুব ঘন আকারে হয়েছে, সাদা দেখা যাচ্ছে। এত বেশি চাপ দেওয়ার কারণে সব বের হয়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছিল ছোট আকারের, কিন্তু এর মধ্যে কমপক্ষে ওজন করলে হাফ কেজি পরিমাণ পুঁজ থাকতে পারে। এতখানি পুঁজ বের হয়ে গেলে অবশ্যই গরুটা শান্তি পাচ্ছে। আর শুনেছি গরুটা এরকম ফোড়া দেখেই কিনে নিয়ে এসেছেন, সম্ভবত দুটো টাকা কম পেয়েছেন, অথবা মনে করেছেন যে এটা ডাক্তার দেখালেই ঠিক হয়ে যাবে।
চারটে পাঁচটা লোক পরীক্ষা করে গেছে, যা দেখে ওইটা দেখে তাও নেক্সট বাবা যা দেখি মানে কি আম কে বলতে ওটা একটা মনে করে ইঞ্জেকশন করছিল, ইঞ্জেকশন
যেভাবেই হোক আজকে অপারেশন করে গরুটা বেশ অনেকটা শান্তি পেল এবং ভিতর থেকে ময়লাগুলো অপসারণ করা হচ্ছে।
ওই কথা এ মোটরটা চালকে এ মজিবার করে গেল,
যে এত বেশি ময়লা এবং এত ঘন, যা গায়ের সঙ্গে লেগে আছে সেটা খুলতে চাচ্ছে না, কোনোভাবে নিচে নামতে চাচ্ছে না।
এ মজিবা, এ তোর অমুক দেওয়ার কথা কইছি
চাপ দিয়ে ভিতর থেকে সব বের করে দেওয়া হচ্ছে।
এটা দিয়ে আসো, সিরিঞ্জের পানি ভরে নিয়ে আসো।
কথা শোনা, এটা কথা শোনা। আর ওর মতো মতো ওই ওই মজিবা, এ তোর ওটা কি দরকার? তোর ডাক্তার গাল কথা না কেন? তোর কথা না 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 তোর কি ধরে যাচ্ছি?
এ মোটর চালু করছে, এ মোটর চালু,
তোর হাতে কাটা দিয়ে তোকে একটা আমি মনে করি কিসের ধরে না তুই কাটিয়ে মোটর চালবো, মোটর চালবে তা পাবি না।
এ মোটর চালু, মোটর মোটর চালু করছে।
এই লোকগুলো এত জোরে জোরে কথা বলছেন একটাই কারণ, সেটা হলো কারখানার মধ্যে থাকে বা এখানে এত বেশি শব্দ হয়, যার কারণে প্রত্যেকটা কথাতেই মনে করে আসতে বললে তো শুনতে পারবে না। ঠিক সেইভাবে কমেন্টগুলো এরকম জোরে জোরে বলে এবং সবার আন্তরিকতা আছে, সবাই চেষ্টা করছে যাতে মানে তাড়াতাড়ি কাজটা শেষ করে তারা আবার তাদের নিজস্ব কাজে ফিরে যাবেন। ঠিক এইরকম আমরা এখন এটাকে আরও সুন্দরভাবে কাজ করানোর জন্য এটা পরিষ্কার করার চেষ্টা করা হচ্ছে। সবার সহযোগিতা, আন্তরিকতা এগুলো বেশ ছিল, কোনোভাবে কমতি ছিল না। আমরা সেই ধারাবাহিকতায় এগুলো পরিষ্কার করার চেষ্টা করছি এবং আমাকে কিছু কাজ দেওয়া হয়েছে, এগুলো ভিতর থেকে পরিষ্কার করে দিলে ওয়াশ করা হচ্ছে। ভিতরে ভিতরে ওয়াশ করে দিলে মানে যে ফাঁকা জায়গাটা ছিল, ফাঁকা জায়গাটা আরও সুন্দর মতো আর পুঁজ বা ময়লা এগুলো কিছু থাকবে না, সব বের হয়ে যাবে। সেই কাজ করার জন্য এখানে একের পর এক আমরা যে বড় আপটা ছিল, ফোড়াটা ছিল, এই ফোড়াটাকে ক্লিয়ার করা হচ্ছে।
ওটা খুব আরাম পাচ্ছে বা জটিল আরাম পাচ্ছে।
আপনারা দেখছেন যে প্রধান অয়েল মিল বা প্রধান ট্রেডার্সের, এটা আসলে প্রধান রাইস মিল, তাদের অনেক ধরনের ব্যবসা এই প্রতিষ্ঠানটার ভিতরে আছে। রাইস ম্যান অয়েল তৈরি করেন বা এরকম চাল অনেক ধরনের আছে। সেখানে একটা ছোট করে শৌখিন মানুষ খামার করেছেন, আর খামারের বেশ সুন্দর সিস্টেম আছে। আমরা যেটা দেখেছি, চারিয়ে প্রত্যেকটা গরুর জন্য একটা করে চারি, মানে পানির পাত্র, একটা করে গুঁড়ো ভুসি, এগুলো চারির মধ্যে দেয়া হয়। আর ঘাস ফল ছোট ছোট করে কেটে অনেক নিচু করে হাউস করা আছে, তার মধ্যে রাখা হয়। অবশ্যই এইগুলো মেশিনের মাধ্যমে কেটে তাদেরকে খাবার দেওয়া হয়। আর এই যে উপরের দিকে আছে পানির লাইন, যে এই যে উপরের সবুজ যে পানির লাইনটা, এখানে ট্যাপ খুলে দিলেই পানি পাওয়া যাবে। এই চারির মধ্যে একটা চারি এবং একটা খাবারের পাত্র। এতক্ষণে ওয়াশ করা শেষ হয়েছে। এখন এই যে গসটা প্যাকিং করা হচ্ছে। গসটা প্যাকিং করে দিলে তাড়াতাড়ি করে এটা শুকিয়ে আসবে এবং ময়লা যদি থাকে গজের সঙ্গে লেগে থাকবে। অবশ্যই এই গসটা একদিন পর বের করতে হবে, পরের দিন না বের করে উনিও এটা পরামর্শ দিয়েছেন স্যার, যে এটা যেন একদিন পরে বের করা হয়, তাহলে এতক্ষণে গাভীটার ঘা শুকিয়ে আসবে এবং উনি প্রেসক্রিপশন করে দিবেন যাতে এটা তাড়াতাড়ি আরোগ্য লাভ করে। ধন্যবাদ সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে থাকার জন্য, এবং সবাই পরবর্তী আর একটা কোথাও কোনো ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।